Ja, ja, men de kommer snart.
আমরা মনে করি যে সৌদি আরব, মিডল ইস্ট অথবা তেল সমৃদ্ধ দেশগুলো পৃথিবীর সবচেয়ে বড় লোক এবং ওরা সবাই খুবই ধনী, কারণ ওদের মাটির নিচ থেকে তেল উঠতেছে এবং ডলার উঠতেছে। কিন্তু বেসিক্যালি আমরা যদি এটাও চিন্তা করি যে আমরা বাংলাদেশিরা, আমরাও কিন্তু ওদের চেয়ে কম ধনী না, কারণ ওদের যেমন মাটির নিচ থেকে তেল উঠতেছে, ডলার আর ডলার তৈরি হচ্ছে, আমরা কিন্তু প্রবাসীদের কাছ থেকে সারা দুনিয়ার থেকে টাকা পাচ্ছি, ডলার পাচ্ছি, ডলার আর ডলার জাস্ট জমা হচ্ছে, জমা হচ্ছে, এক পয়সা কিন্তু খরচ নাই। তেল প্রোডাকশন এবং তেল উত্তোলনে কিন্তু খরচ আছে, কিন্তু প্রবাসীদের ডলার যে জমা হচ্ছে এখানে কিন্তু এক পয়সা খরচ নাই। জাস্ট খালি যেমন আমার দুলাভাই যদি খালি পকেটের মধ্যে টাকার বান্ডেল দিয়ে দেয় যে ঈদের মধ্যে সালামি, ওরকম আর কি, যে দুলাভাইরা খালি সালামি দিচ্ছে, সালামি দিচ্ছে আর জমা হচ্ছে, জমা হচ্ছে ব্যাংকে। সো এইটা আমাদের এই আমরা আসলে বেসিক্যালি আমাদের এই তেল সমৃদ্ধ যে কোনো দেশের চেয়ে আমাদের আরও বড়লোক এবং আরও সমৃদ্ধ, আরও হেলদি থাকার কথা ছিল, কিন্তু আমরা সেটা নাই। কারণ এই টাকাগুলো আমাদের আসতেছে, আমরা আবার সেটা দুর্নীতি করে আবার দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছি। সো এটা হলো সমস্যা। তো এটার এই অনুধাবনটা আমাদের জনগণের থাকতে হবে যে আমরা কি পরিমাণ বড়লোক, আমাদের ছেলেরা, আমাদের বাবা, চাচার ভাই ব্রাদাররা কি পরিমাণ ডলার বাংলা সারা পৃথিবী থেকে আমাদের জন্য পাঠাচ্ছে, অথচ আমরা সেটা ভোগ করতে পারছি না এবং কেউ আমাকে সেটা দেখায়ও দিচ্ছে না। সো এই সুযোগ সুবিধা এবং এই উন্নয়ন থেকে আমাদের যে সারা জাতিকে যে বঞ্চিত করা হচ্ছে, এইটার জন্য আসলে আমরা পুনর্জাগরণের পক্ষ থেকে এইটার জন্য আমরা লড়ব এবং আমরা সারা বাংলাদেশের জনগণের জন্য এবং আমরা আমাদের জন্য এই প্রবাসীদের অর্জিত ডলার এবং রেমিটেন্স এগুলা সবার জন্য সমবন্টন করে দেশের উন্নয়নের জন্য কাজ করব এবং দেশের বাইরে আমরা একটা ডলারও পাঠাবো না।